আম দিয়ে আমের বড়া কে কে খেয়েছেন জানি না, আম দিয়ে এত সুন্দর বড়া পিঠা হয় তা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। বৃষ্টির দিনে এরকম একটা পিঠা রেসিপি থাকলে কিন্তু আর কোনো কথাই হয় না, কারণ বৃষ্টির দিনে এটা সেটা কি খাইতে মন চায়, তখন আপনারা খুব সহজে ঘরে অল্প কিছু উপকরণে বানিয়ে ফেলুন এরকম মজাদার আমের পিঠা। একদম দেখতে দেখুন কত সুন্দর লাগছে। চলুন শুরু করি আমি কিভাবে এই আমের রেসিপিটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এখানে আমি দুইটা আম নিয়েছি, এটা আমরুপালি আম। তো এই আমরুপালি আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয় এবং ভিতরে আঁশটাও কম হয়। তো সবার আগে আম দুটোকে আমি ছুলে নিব। দেখুন আম দুটোকে আমি ছুলে নিয়েছি। এবার আমি আমের যে পিউরি এটা বের করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই পিউরিটাকে একটু ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমি এটাকে ব্লেন্ডার করবো না, যেহেতু আমি বড়া পিঠা বানাবো সেজন্য আর ব্লেন্ডার করবো না। তো দুটো আমকে আমি খুব সুন্দর করে চিপড়িয়ে নিলাম। এখন আমি আমগুলোকে একটু হাত দিয়ে এমনি এভাবে চটকে নেব। তো অবশ্যই মিষ্টি আম নেবেন, মিষ্টি আম নিলে কিন্তু আপনার পিঠাটা খেতে দারুণ হবে। আর যে কোনো ঘ্রাণালা আম নেবেন, আমরুপালি আমের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর। এখন আমি এখানে নিয়ে নেব চিনি। চিনিটা অবশ্যই আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো এবার আমি চিনিগুলোকে আমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা আপনারা চিনি এবং এগুলো দিয়ে একত্রে কিন্তু আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। এরপরে আমি একটা ডিম দিয়ে দেবো এখানে। ডিমটা দিলে কি হবে, পিঠাটা আপনার খুব সুন্দর করে ফুলে যাবে। তো ডিমটা দিয়ে আমি আরো কিছুক্ষণ এটাকে একটু ভিট করে নেব খুব সুন্দর করে। তো এটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ ডিম এবং চিনিটাকে যদি আপনারা এই পর্যায়ে গালিয়ে নেন তাহলে কিন্তু আপনি যখন গোলাটা তৈরি করবেন তখনই হবে না। তো এখানে কালারের জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম যাতে পিঠার কালারটা খুব সুন্দর আসে। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দেখছেন আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। আমি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, নিয়েছি হাফ কাপ আটা। আটা বা ময়দা আপনারা নিতে পারেন, এটা দিলে পিঠাটা আপনার ফুলবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ। আর তারপরে এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা সামান্য পরিমাণ একটু। তো আমি এখানে বেকিং পাউডার দিব না। আর এখানে দিয়ে দিলাম নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ। আপনাদের যতটুকু চালের গুঁড়া সেটা অনুযায়ী দিবেন। এরপর খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে আমি মেখে নিলাম। এবার আমি যেই মিশ্রণটা তৈরি করছি আমের, সেটা দিয়ে একটু একটু করে দিয়ে আমি এই আটাটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। তো এটা হাত দিয়েই করলে ভালো হবে। আপনারা বড়া পিঠার শেপ একটু মানে আপনি দেখেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হয়। তো খুব সুন্দর করে হাত দিয়ে আমি মেখে নেব একদম ঘন ঘন করে। দেখুন আমার একদম মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু জিরা, আস্ত জিরা। এটা দিলে কি হবে, আপনার পিঠা যখন আপনি খাবেন তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে জিরা যখন চাবান পড়বে, কারণ জিরা যখন এই পিঠার সাথে ভাজবেন তখন একদম ফ্লেভারে ভরে যাবে। তো জিরা দিয়ে আমি আবারও সুন্দর করে মেখে নিলাম। দেখুন ঠিক এরকমভাবে যে বড়া দেওয়া শেপ দেওয়া যায়, ঠিক এ পর্যায়ে আপনি এটা রেডি করে আমি রেখে দিলাম। প্রায় আমি আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিয়েছি যাতে পিঠাগুলো একদম ফুলে যায়।
আর এই কড়াইটা দেখেই করবেন না, এটা আমাদের সবসময় তেলের পিঠা এই কড়াইতেই বানাই, এটা অনেক এটা পিঠা অনেক ভালো হয়। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেলটা একটু বেশি পরিমাণে দেবো। এরপর অল্প অল্প করে হাত দিয়ে আমি বড়ার শেপ এভাবে দিয়ে দেবো, এক এক করে সব দিয়ে দিয়ে তারপর আমি এই পিঠাগুলোকে হালকা আঁচে ভাজবো। খুব জোরে জাল দিলে কিন্তু পিঠার ভিতরে হবে না, একদম পিঠার কালার চলে আসবে কিন্তু ভিতরে হবে না। এজন্য চুলার জালটাকে একদম হালকা করে দিয়ে, মানে মিডিয়ামের থেকে একটু কম দিয়ে তারপর ভাজতে হবে। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে একদম গোল্ডেন যে কালার করে ভাজবো, যে দেখেই বুঝতে পারবেন যে পিঠাটা হয়ে গেছে। তো দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন একদম খুব সুন্দর একটা কালার আসছে, দেখেই লোভ লাগছে। বড়াগুলো একদম মুসমুসে হয়েছে। তুলে নিয়ে আমি আরও একইভাবে দিয়ে দেবো বাকি পিঠাগুলো। আবারও আমি দিয়ে দিলাম, দেখুন আমার আবারও ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব এক এক করে। তো দেখুন ফাইনালি আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। একদম দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কে কে আমার মতে এভাবে আমের পিঠা খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমের এই বড়াগুলো কত মজা হয়। আর আমার এই বড়াগুলো কিন্তু একদম মুসমুসে হয়েছে। অনেকের পিঠা কিন্তু ভিতরে কেমন জানি হয়ে থাকে, মানে ভিতরে মনে হয় যে হয় নাই, কিন্তু আমার এই পিঠাটা একদম ভিতরে বাহিরে সব জায়গায় একদম মুসমুসে হয়েছে। কালারটা দেখছেন কি সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাইতেছি, এটা কিন্তু ভিতরে কিন্তু একদমই কাঁচা ভাব নাই, একদম হাত দিয়ে যেমন ভাঙলে ঝুরঝুরে হয়ে যায়। দেখেই খুব মানে লোভ লাগছে, এত সুন্দর লাগতেছে। আমি একটা ভেঙে দেখুন দেখাচ্ছি, এটা ঝুরঝুরে একদম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু অল অপশন অন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।